হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের ক্লাস 10-এর যে পদার্থের ভৌত রাসায়নিক ধর্মসমূহ চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে আজকে আমরা Most Important Question নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমাদের এই যে প্রশ্নগুলো নিয়েছি সেগুলো ধরে রাখো যে 99.99% কমন আসবে, অর্থাৎ এই প্রশ্নগুলো বাইরে তোমরা পাবে না, ঠিক আছে? হয়তো প্রশ্নটা একটু ঘুরিয়ে দিবে, কিন্তু এই ধরনের প্রশ্নই তোমরা পাবে। তো চলো শুরু করি আজকে আমাদের যে Most Important Question, অর্থাৎ পদার্থের ভৌত রাসায়নিক ধর্মসমূহের মধ্যে যে পর্যায় সারণী টপিকটা রয়েছে সেই টপিক থেকে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? অর্থাৎ Most Important Question নিয়ে আলোচনা করব। তো এই যে পর্যায় সারণী সংক্রান্ত তোমাকে অনেক কোশ্চেন এখান থেকে শর্ট কোশ্চেন, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন বা শর্ট অ্যান্সার যেগুলো হয়, ঠিক আছে, এক নম্বরে যে কোশ্চেনগুলো হয় সেগুলো তোমাকে এখান থেকে দিয়ে দিতে পারে, ঠিক আছে? অর্থাৎ এখান থেকে সব থেকে বেশি কোশ্চেন আসে। তো চলো দেখে নেওয়া যাক যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কোনগুলো এবং পরীক্ষাতে কোনগুলো বারবার এসছে এবং আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো চলো প্রথম যে মানে কোশ্চেনটা দিয়েছে সেটা হচ্ছে যে ডোবেরিনের ত্রয়ী সূত্রটি লিখো। তো প্রথম কোশ্চেনটা হচ্ছে ডোবেরিনের ত্রয়ী সূত্রটা লিখতে বলেছে, অর্থাৎ এখানে ডোবেরিন কে ছিল? একজন বিজ্ঞানী ছিল যার নাম কি ছিল? জন ডোবেরিনার, ঠিক আছে? তো এই যে পর্যায় সারণী, আমরা যে পর্যায় সারণীটা দেখি সেই পর্যায় সারণী সংক্রান্ত তিনি কি করেছিলেন, একটা সূত্র দিয়েছিলেন, ঠিক আছে? তো সেই সূত্রটাকে কি বলা হয়? ত্রয়ী সূত্র। অর্থাৎ ত্রয়ী মানে বুঝতে পারছো যে মানে কি তিন, তাই তো? তো এই ডোবেরিনের ত্রয়ী সূত্রটা তোমাকে এখানে বলেছে যে লিখো। তো ডোবেরিন কি বলেছিল যে রাসায়নিক ধর্মের মিল আছে এমন তিনটি মৌলকে যদি পারমাণবিক গুরুত্ব মানে অনুসারে সাজানো হয় তাহলে কি হবে যে মাঝে যে মৌলটি থাকবে তার পারমাণবিক গুরুত্ব অন্য যে দুটো রয়েছে, ঠিক আছে, তার পারমাণবিক গুরুত্বের কি হবে, গড় করলে পরে আমরা কি পাবো, পারমাণবিক গুরুত্বটা আমার বেরিয়ে যাবে। অর্থাৎ ধরে নেওয়া হচ্ছে এ বি সি রয়েছে, ঠিক আছে? তো এর যে পারমাণবিক গুরুত্ব এবং এর যে পারমাণবিক গুরুত্ব, এই দুটোকে যদি আমি যোগ করি, ডোবেরিন কি বলছে যে এই দুটোকে যোগ করলে পরে যদি 2 দিয়ে ভাগ করা হয়, মানে কি গড় বার করা হয়, তাহলে কি বেরোবে, এই যে মানে মাঝখানে যে মৌলটা থাকবে তার পারমাণবিক গুরুত্ব বেরিয়ে যাবে। অর্থাৎ এখানে এইটাই তিনি কি বলছেন যে এইটা কি হবে, এই গড়টা করলে পরে তাদের যে মানটা পাবো সেটা কি হবে, সেম হবে, ঠিক আছে? উদাহরণ হিসেবে তুমি নিতে পারো, যেমন তুমি লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম যদি নাও, তাহলে লিথিয়াম এবং পটাশিয়ামকে যদি তুমি অ্যাড করো, ঠিক আছে, তাহলে কি দেখতে পাবে যে মাঝখানে সোডিয়ামটা তোমার চলে আসবে, ঠিক আছে? অর্থাৎ তুমি যদি লিথিয়াম নাও, লিথিয়ামের সাথে যদি তুমি পটাশিয়ামকে অ্যাড করো পারমাণবিক গুরুত্ব, তাহলে এখানে তুমি যেটা পাবে সেইটা দুটো, অর্থাৎ এখানে আমরা কি পাবো, পটাশিয়ামের ক্ষেত্রে 39, ঠিক আছে, আর লিথিয়ামের ক্ষেত্রে 6 পয়েন্ট সামথিং। তো এই দুটোকে যোগ করলে পরে তুমি কি পাবে, সোডিয়ামের পারমাণবিক গুরুত্ব পেয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ এখানে দেখো যে প্রায় তোমার 45 হচ্ছে, তাই তো? আর এখানে পয়েন্টগুলো যদি নিই তাহলে প্রায় 46 হয়ে যাবে। তো 23 সোডিয়াম আমরা কি জানি যে 23, তাহলে 23 ইন্টু 2 করলে পরে কী হবে, 46 হয়ে যাবে, তাই তো? অর্থাৎ 46কে 2 দিয়ে ভাগ করলে কত পাবো আমি, 23 পাবো। তো এটাই বলছিল ডোবেরিনার, ঠিক আছে? তো তিনি কি এই যে সূত্রটা দিয়েছিল, এই সূত্রটা কিন্তু কয়েকটি মৌলের ক্ষেত্রে কী ছিল, সীমাবদ্ধ ছিল। অর্থাৎ মানে কি যাদের মানে কি এই যে ভর সংখ্যাটা বা পারমাণবিক গুরুত্বটা যাদের বেশি, সেই সমস্ত মৌলগুলোর ক্ষেত্রে কি হচ্ছে, ত্রয়ী সূত্রটা মানে ব্যর্থ হয়ে যাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ যখন অন্যান্য মৌলগুলো আসছে, মানে কি ভারী মৌলগুলো আসছে, তখন কিন্তু এই ত্রয়ী সূত্রটা কাজ করছে না। তাহলে এই সূত্রটা কি হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল। কিন্তু তোমাকে জিজ্ঞেস করবে যে ডোবেরিনের ত্রয়ী সূত্রটা লিখো, তখন কি লিখবে, যেটা দিয়েছিল অর্থাৎ দুটো মৌলকে অ্যাড করলে পরে, ঠিক আছে, দিয়ে তার গড় বার করলে কি পাবো, মাঝের মৌলটির পারমাণবিক গুরুত্ব কি হবে, সমান হবে, অর্থাৎ একই হবে। এটা কি বলেছিল, ডোবেরিনার বলেছিল, ঠিক আছে? তো চলো 2 নম্বর কোশ্চেনটা দেখে নিই। 2 নম্বর কোশ্চেনটা কি বলেছে যে মেন্ডেলিভের পর্যায় সূত্রটি লিখো। এটা তোমরা সবাই পারবে নিশ্চয়ই। মেন্ডেলিভের পর্যায় সূত্রটা কি বলেছিল যে বিভিন্ন মৌলের ভৌত রাসায়নিক ধর্মগুলো তাদের পারমাণবিক গুরুত্ব বাড়ার সাথে সাথে কি হয়, পর্যায়ক্রমে পুনরাবৃত্তি হয়, ঠিক আছে? অর্থাৎ এখানে তুমি একটা জিনিস মনে রাখবে যে মেন্ডেলিভের ক্ষেত্রে কি হয়েছিল, পারমাণবিক গুরুত্বকে নিয়ে তিনি আলোচনা করেছিল, ঠিক আছে? পারমাণবিক গুরুত্ব বাড়ার সাথে সাথে কি হবে, পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হবে ধর্মগুলো, ঠিক আছে? এটা কে বলেছিল, মেন্ডেলিভ বলেছিল। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে এই কথাটা কি হয়েছিল, এই কথাটা বলার কারণেই কি হয়েছিল, মেন্ডেলিভের পর্যায় সূত্রটা ব্যর্থ হয়ে গেছিল। তো এখানে আধুনিক যে পর্যায় সারণীটা পাবো সেখানে কি দেখতে পাবো যে এখানে পারমাণবিক গুরুত্ব না লিখে পারমাণবিক সংখ্যা লেখা হয়, ঠিক আছে? অর্থাৎ এই যে সংখ্যাটা, সেই সংখ্যাটাই কিন্তু অ্যাকচুয়াল মানে সূত্রটা, ঠিক আছে? অর্থাৎ আমরা যদি সংশোধিত রূপটা দেখি মেন্ডেলিভের পর্যায় সূত্রটার, তাহলে কি দেখতে পাবো যে পারমাণবিক সংখ্যা পাবো। তো এখানে পারমাণবিক গুরুত্ব নিয়ে তিনি এক্সপেরিমেন্ট করেছিল, এই জন্য কি হয়েছিল, মেন্ডেলিভের পর্যায় সূত্রটা ব্যর্থ হয়ে গেছিলো, অর্থাৎ ত্রুটি দেখা গেছিলো। মেন্ডেলিভের পর্যায় সারণীটা মানে যে সূত্রটা আমরা পাই সেটা বুঝতেই পারছো কি লিখতে হবে, যে বিভিন্ন মৌলের ভৌত রাসায়নিক ধর্মগুলো তাদের পারমাণবিক গুরুত্ব, সবসময় মনে রাখবে যে গুরুত্ব কথাটা লিখবে, ঠিক আছে? এখানে কিন্তু পারমাণবিক সংখ্যা লিখবে না, পারমাণবিক সংখ্যা লিখলে পরে কিন্তু ভুল হয়ে যাবে। তো এটা গেল কি মেন্ডেলিভের পর্যায় সূত্র। তারপরে বলেছে যে এই পর্যায় সারণীতে কটি পর্যায় এবং কটি শ্রেণী রয়েছে, অর্থাৎ শ্রেণীর সংখ্যা কতগুলো ছিল, মেন্ডেলিভ যে পর্যায় সারণীটা দিয়েছিল সেই পর্যায় সারণীতে কতগুলো শ্রেণী ছিল এবং কতগুলো সারি ছিল সেইটা তোমাকে এখানে জানতে চেয়েছে। তো তোমরা সবাই নিশ্চয়ই জানো যে এখানে কতগুলো ছিল, 7টা পর্যায় ছিল, তাই তো? এখানে 7টি পর্যায় ছিল, আর শ্রেণীর সংখ্যা কতগুলো ছিল, 8টা, তাই তো?
অর্থাৎ মেন্ডেলিভের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই যে শূন্য শ্রেণী বা নিষ্ক্রিয় মৌলের ক্ষেত্রে কোনো জায়গা ছিল না, তাই তো? তাহলে এখানে তোমাকে জিজ্ঞেস করতে পারে যে নিষ্ক্রিয় মৌলের কি স্থান দেওয়া ছিল, তখন কি বলবে? ছিল না। বুঝতে পেরেছো? চলো পরবর্তী কোশ্চেনটা দেখে নিই। পরবর্তী কোশ্চেনটা কি বলেছে যে একা অ্যালুমিনিয়াম হয় একা সিলিকন বলতে কি বোঝায়? তো এখানে তোমরা সবাই জানো যে মেন্ডেলিভ কী করেছিল, কিছু কিছু জায়গা ফাঁকা রেখে দিয়েছিল এবং আনুমানিক একটা নাম তিনি বসিয়েছিলেন, ঠিক আছে। তো এখানে একা অ্যালুমিনিয়াম বলতে গেলে পরবর্তীতে আমরা কি জানতে পারি যে একা অ্যালুমিনিয়াম মানে কি গ্যালিয়াম, ঠিক আছে। তোমাকে এখানে জিজ্ঞেস করবে যে একা অ্যালুমিনিয়াম কি, একা সিলিকন কি, একা সিলিকন বলতে কি হলে কোন মৌলটাকে বোঝায়, তাহলে কি বলবো এখানে আমরা কি জানি যে একা অ্যালুমিনিয়াম মানে কি গ্যালিয়াম, আর একা সিলিকন মানে কি জার্মেনিয়াম, ঠিক আছে, অর্থাৎ জার্মেনিয়াম বা সি, বুঝতে পেরেছো? সরি জি, জার্মেনিয়াম, বুঝতে পেরেছো? তাহলে এখানে কি হচ্ছে একা অ্যালুমিনিয়াম মানে কি জি এ, আর একা সিলিকন মানে কি জি ই, অর্থাৎ এটা হচ্ছে কি জার্মেনিয়াম, জার্মেনিয়াম, আর এটা হচ্ছে কি গ্যালিয়াম, বুঝতে পেরেছ? তাহলে এইভাবে তোমাকে জিজ্ঞেস করবে যে একা অ্যালুমিনিয়াম কি, একা অ্যালুমিনিয়াম মানে কি হচ্ছে কি গ্যালিয়াম, আর একা সিলিকন মানে কি জার্মেনিয়াম, বুঝতে পেরেছো? এরকমভাবে আরও দেখা যায় যে একা বোরন মানে কি বোঝায়, স্ক্যান্ডিয়ামকে কি বলা হয়েছিল, একা বোরন বলা হয়েছিল, অর্থাৎ একা বোরন, একা বোরন কোনটাকে বলা হয় স্ক্যান্ডিয়াম, এসসি, বুঝতে পেরেছো? চলো পরবর্তী কোশ্চেনটা দেখে নিই। পরবর্তী কোশ্চেনটা কি বলেছে যে মেন্ডেলেভের পর্যায় সারণীর তিনটি, মেন্ডেলেভের যে পর্যায় সারণীটা দিয়েছিল সেই পর্যায় সারণীর তিনটি ত্রুটি লিখো, ঠিক আছে। অর্থাৎ তিনি যে পর্যায় সারণীটা দিয়েছিল সেই পর্যায় সারণীটা কেন ব্যর্থ হলো বা সেটা কেন গ্রহণযোগ্য হলো না, তার পিছনে যে ত্রুটি, সেই ত্রুটিটা তোমাকে লিখতে বলেছে। এখানে কতগুলো লিখতে বলেছে, তিনটে লিখতে বলেছে, ঠিক আছে। এখানে তোমাকে দুটো লিখতে বলতে পারে, একটা লিখতে বলতে পারে, ঠিক আছে, সেটা নাম্বারের উপর ডিপেন্ড করবে। তো চলো প্রথমে দেখে নেবো যে কী কী ছিল ত্রুটিগুলো। তো তোমরা সবাই জানো যে পারমাণবিক গুরুত্ব নিয়ে কি বলেছিল মেন্ডেলিভের যে সূত্রটা, সেটা কী ছিল, গুরুত্বের উপর নির্ভর করছিল, তাই তো। আর পরবর্তীতে দেখা গেল যে গুরুত্ব কী হচ্ছে আলাদা আলাদা হচ্ছে কখন, আইসোটোপ যখন আবিষ্কার হলো। তাহলে আইসোটোপ যখন আবিষ্কার হলো তখন দেখা গেল যে আইসোটোপের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি যে পারমাণবিক গুরুত্ব কী হচ্ছে একই মৌলে বিভিন্ন পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে কী হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল, তাই তো। তাহলে আইসোটোপের গুরুত্ব কী হচ্ছে একই একটা মৌলের কি দেখতে পাই, অনেকগুলো আইসোটোপ দেখতে পাই, যেমন হাইড্রোজেনের ক্ষেত্রে কি দেখতে পাই প্রোটিয়াম, ডয়টেরিয়াম আর ট্রিটিয়াম, তাই তো, তিনটে দেখতে পাওয়া যায়, কিন্তু তাদের কি দেখতে পাওয়া যায় পারমাণবিক সংখ্যা কিন্তু এক, কিন্তু পারমাণবিক গুরুত্ব কি হচ্ছে আলাদা আলাদা হয়ে যাচ্ছে, তাই তো। তাহলে আলাদা আলাদা হলে পরে তাদের নিয়ে তেমন কোনো আইডিয়া দিতে পারেননি মেন্ডেলিভ, ঠিক আছে। অর্থাৎ আইসোটোপের ক্ষেত্রে কি হচ্ছে, আইসোটোপ আবিষ্কারের ক্ষেত্রে দেখতে পেলাম যে এখানে কি হচ্ছে, পারমাণবিক গুরুত্ব আলাদা আলাদা হচ্ছে, তাহলে এই ক্ষেত্রে কি হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল। 2 নম্বর কি বলবো যে আমরা দেখতে পাই যে মেন্ডেলেভের ক্ষেত্রে কি দেখতে পেয়েছিলাম, যে মেন্ডেলেভের ক্ষেত্রে দেখতে পেয়েছিলাম যে আর্গন এবং পটাশিয়ামের মধ্যে অবস্থানের ডিফারেন্স দেখতে পেয়েছিলাম, ঠিক আছে। অর্থাৎ এখানে কি হচ্ছে, আর্গনের ক্ষেত্রে যে পারমাণবিক গুরুত্ব সেটা কত দেখতে পাই, 39.9, এবং পটাশিয়ামের ক্ষেত্রে কি দেখতে পাই যে 39.1, বুঝতে পেরেছো? তো এখানে আমরা দেখতে পাই যে পর্যায় সারণীতে আর্গনের কিন্তু পারমাণবিক গুরুত্ব বেশি হওয়া সত্ত্বেও কি দেখতে পাওয়া যাচ্ছে, আর্গনকে আগে স্থান দিয়েছে। তাহলে এটা কি একটা ত্রুটি, তাই তো? অর্থাৎ পারমাণবিক গুরুত্ব অনুযায়ী যদি সাজানো হয় তাহলে কি স্থান পাবে আগে, এটা পাবে, কারণ এর পারমাণবিক গুরুত্ব কম 39.1 এবং আর্গনের 39.9, মানে আর্গনটা বেশি। কিন্তু পর্যায় সারণীটাতে দেখতে পাই মেন্ডেলিভের যে পর্যায় সারণী, সেখানে কি দেখতে পাই যে আর্গনকে আগে স্থান দেওয়া হয়েছে। তাহলে এই ক্ষেত্রে কি হয়ে গেল, পারমাণবিক গুরুত্ব বেশিকে আগে স্থান দেওয়া হয়েছে, তাই তো? তাহলে এটা কি হয়ে গেল, ভুল হয়ে গেল। 3 নম্বর যেটা দেখতে পেলাম সেটা কি দেখতে পাচ্ছি যে হাইড্রোজেনের ক্ষেত্রে নির্দিষ্ট স্থান তিনি দিতে পারেননি। অর্থাৎ হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই যে 1-এর এ এবং 7-এর যে বি, অর্থাৎ 1-এর এ মানে কি ক্ষার ধাতু, ক্ষার ধাতুর সাথে এবং 7-এর বি হ্যালোজেন মৌলগুলির সাথে কি হয়েছে, তাকে স্থান দেওয়া হয়েছে। তাহলে বিতর্কিত অবস্থান দেখতে পাওয়া যায় হাইড্রোজেনের ক্ষেত্রে। তাহলে এইগুলোই ছিল কি ত্রুটি, বুঝতে পেরেছো? তাহলে তিনটে ত্রুটি বোঝা গেল যে আর্গন পটাশিয়ামের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে পারমাণবিক গুরুত্ব কম বেশি হওয়া সত্ত্বেও কী হয়ে যাচ্ছে, বেশিটাকে আগে স্থান দেওয়া হয়েছে আর কমটাকে পরে স্থান দেওয়া হয়েছে। আইসোটোপ আবিষ্কারের পরে দেখা গেল যে পারমাণবিক গুরুত্ব কী হচ্ছে, একই মৌলে বিভিন্ন বিভিন্ন হচ্ছে, তাই তো? তাহলে সেই সম্পর্কে কোনো ধারণা দিতে পারেননি। তাহলে এইগুলোই ছিল কি ত্রুটি। চলো পরবর্তী কোশ্চেনটা দেখে নিই। পরবর্তী কোশ্চেনটা কি বলেছে যে একটি নিষ্ক্রিয় মৌলের নাম লেখো। তাহলে নিষ্ক্রিয় মৌল তোমরা সবাই জানো যে হিলিয়াম, নিয়ন, আর্গন, এগুলো কি, এগুলো সবগুলোই নিষ্ক্রিয় মৌল, তাই তো? অর্থাৎ তুমি যদি দেখো যে হিলিয়াম, এখানে তুমি একটা উদাহরণ হিসেবে হিলিয়াম নাও, তারপরে হচ্ছে কি নিয়ন, তো এরা কি একটা নিষ্ক্রিয় মৌল। তো এদেরকে নিষ্ক্রিয় মৌল, অর্থাৎ পরবর্তী কোশ্চেনটা দেখো যে এই মৌলগুলিকে পর্যায় সারণীর শূন্য শ্রেণীতে রাখা হয়েছে কেন, শূন্য শ্রেণীতে রাখা হয়েছে বা এদেরকে নিষ্ক্রিয় মৌল বলা হয় কেন, এইভাবে তোমাকে জিজ্ঞেস করতে পারে। তাহলে এখানে দেখো যে নিষ্ক্রিয় মৌল মানে কি, নিষ্ক্রিয় মৌল মানে হচ্ছে কি তাদের বাইরে কক্ষে কতগুলো ইলেকট্রন থাকবে, 8টা ইলেকট্রন থাকবে, ব্যতিক্রম হিলিয়াম, ঠিক আছে। হিলিয়ামের ক্ষেত্রে কি দেখতে পাই, দুটো ইলেকট্রন দেখতে পাই। আর বাকিদের ক্ষেত্রে কি দেখতে পাবো যে বাইরে কক্ষে 8টা ইলেকট্রন পূর্ণ থাকবে। তাহলে বাইরে কক্ষে যদি 8টা ইলেকট্রন পূর্ণ থাকে তাহলে সে কি হচ্ছে, সব থেকে বেশি সুস্থায়ী হচ্ছে। তাহলে সে কি কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে চাইবে? চাইবে না। তাহলে অংশগ্রহণ করতে যাবে না বা চাইবে না, তাহলে কি দেখতে পাবো যে এরা কি হচ্ছে, রাসায়নিকভাবে সম্পূর্ণ নিষ্ক্রিয় হচ্ছে, তাই তো? রাসায়নিকভাবে সম্পূর্ণ নিষ্ক্রিয়। তাহলে রাসায়নিকভাবে যদি সম্পূর্ণ নিষ্ক্রিয় হয় তাহলে কি দেখতে পাবো যে এরা চুপচাপ থাকছে, তাই তো? অর্থাৎ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। সেই জন্য কি বলবো এরা নিষ্ক্রিয় মৌল। এবং এদেরকে কিন্তু প্রকৃতিতে খুব একটা বেশি পরিমাণে পাওয়া যায় না।
বুঝতে পেরেছো? সেই জন্য এদেরকে কী বলা হয়? বিরল গ্যাসও বলা হয়। তো এটা গেল কি নিষ্ক্রিয় মৌল। তাহলে নিষ্ক্রিয় মৌলকে কেন শূন্য শ্রেণীতে রাখা হয়েছে? তার কারণ হচ্ছে যে তারা রাসায়নিক বিক্রিয়ায় কোনো রকমভাবে অংশগ্রহণ করে না, সেই জন্য কি দেখতে পাচ্ছি যে এরা শূন্য শ্রেণীতে রাখা হয়েছে এবং এদের বাইরের কক্ষে কী হচ্ছে? অষ্টকপূর্ণ ইলেকট্রন রয়েছে, অর্থাৎ 8টি ইলেকট্রন পূর্ণ রয়েছে। তাহলে দুটো পয়েন্ট বলবো, কি বলবো? যে বাইরের কক্ষ অষ্টকপূর্ণ মানে কি বাইরের কক্ষে 8টা ইলেকট্রন পূর্ণ রয়েছে বা বাইরের কক্ষটা সুস্থির অবস্থায় থাকছে এবং এরা রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, ঠিক আছে, সেই জন্য এদেরকে শূন্য শ্রেণীতে রাখা হয়েছে। চলো পরবর্তী কোশ্চেনটা দেখে নিই। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে যে সন্ধিগত মৌল কাকে বলা হয়? সন্ধিগত মৌল তোমরা সবাই জানো যে সন্ধিগত মৌল কোনগুলো। তোমাদের বইয়ের হিসাবে যদি এই সংজ্ঞাটা নিয়ে নাও তাহলে সেটা হচ্ছে যে একাধিক যোজ্যতা সহ কয়েকটি বিশেষ ধর্মের অধিকারী মৌলগুলিকে কি বলবো আমরা? সন্ধিগত মৌল বলবো। সন্ধিগত মৌল যেমন উদাহরণ হিসেবে যদি নাও তাহলে স্ক্যান্ডিয়াম প্রথম সন্ধিগত মৌল। তো যদি তোমরা উঁচু ক্লাসে যাও তখন দেখতে পাবে যে সন্ধিগত মৌল হচ্ছে সেই সমস্ত মৌলগুলো যাদের ডি উপকক্ষে 1 থেকে 9-এর মধ্যে, অর্থাৎ উঁচু ক্লাসে যখন যাবে তখন উপকক্ষ দেখতে পাবে S P D F, ঠিক আছে, এই উপকক্ষগুলো দেখতে পাবে। এস এর ক্ষেত্রে সর্বোচ্চ যে ধারণ ক্ষমতা সেটা হচ্ছে যে 2টো, পি এর ক্ষেত্রে কি দেখতে পাবো যে 6টা, ডি এর ক্ষেত্রে দেখতে পাবো যে 10টা, ঠিক আছে। তাহলে এভাবে কি দেখতে পাবো যে 2 6 10, আর এফ এর ক্ষেত্রে কি দেখতে পাবো যে 14টা। তো এই যে ডিটা যখন তোমার কি থাকবে 1 থেকে 9-এর মধ্যে পূর্ণ থাকবে, অর্থাৎ পুরোপুরিভাবে ফুলফিল হবে না, যে সমস্ত মৌলগুলো আমরা পাবো সেই সমস্ত মৌলগুলোকে কি বলবো? সন্ধিগত মৌল বলবো, ঠিক আছে। অর্থাৎ যে সমস্ত মৌলের ডি উপকক্ষটা অর্ধপূর্ণ অবস্থায় থাকে তাদের সন্ধিগত মৌল বলা হয়। এটা তোমরা লিখতে পারো, অথবা তোমরা লিখতে পারো যেটা তোমাদের বইয়ের লেখা আছে একাধিক যোজ্যতা সহ কয়েকটি বিশেষ ধর্মের অধিকারী মৌলগুলোকে কি বলবো? সন্ধিগত মৌল বলবো, যেমন স্ক্যান্ডিয়াম, ঠিক আছে। তাহলে এটা গেল কি উদাহরণ। এখানে দেখো যে ডি সন্ধিগত মৌলের মধ্যে কিন্তু জিঙ্কও আসবে। তো জিঙ্ককে কেন সন্ধিগত মৌল বলা হয় না? তার কারণ হচ্ছে যে জিঙ্কের ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো যে বাইরের কক্ষটা মানে কি ডি উপকক্ষটা সর্বোচ্চ ফুলফিল রয়েছে, ঠিক আছে, অর্থাৎ 10টা রয়েছে, সেই জন্য এটা কিন্তু সন্ধিগত মৌল বলা নাই, ঠিক আছে, বা বলা যায় না। তাহলে বুঝতেই পারছো। তো এগুলো যখন উঁচু ক্লাসে যাবে তোমাদের পুরো পরিষ্কার হয়ে যাবে, তো এত কিছু লেখার দরকার নেই, তোমাদের বইয়ে যে সংজ্ঞাটা আছে সেটাই লিখবে আর একটা উদাহরণ দিয়ে দেবে, বুঝতে পেরেছ? চলো পরবর্তী কোশ্চেনটা দেখে নেই। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে যে মৌলের আয়নায়ন শক্তি বলতে কি বোঝায়? আয়নায়ন শক্তি মানে কি বুঝতে পারছো যে ইলেকট্রন কি হবে, ইলেকট্রনের ব্যাপার থাকবে, আয়নায়ন মানে কি আয়ন তৈরি করবে। তাহলে আয়নায়ন শক্তি বা আয়োনাইজেশন এনার্জি বলতে কি বোঝায় সেটা তোমাকে এখানে জিজ্ঞেস করেছে, ঠিক আছে। তো আয়োনাইজেশন এনার্জি বা আয়নায়ন শক্তি বা আয়নীভবন বিভব যেটা, সেটা কি বলছে যে গ্যাসীয় অবস্থায় থাকা কোনো মৌলকে যদি তুমি নাও, ঠিক আছে, কোনো প্রসম বা বিচ্ছিন্ন পরমাণু যখন সর্বনিম্ন শক্তি স্তর থেকে পরমাণুটির সবচেয়ে বাইরের কক্ষে কি হয়, সবচেয়ে আলগাভাবে যে ইলেকট্রনটা থাকে সেটা কি হচ্ছে নিউক্লিয়াস দ্বারা আকর্ষণ মানে কি থাকছে। তো সেই ইলেকট্রনটাকে মানে কি বাইরে বেরিয়ে আনতে, বুঝতে পারছো, সম্পূর্ণভাবে কি করতে, বিচ্ছিন্ন করতে গেলে পরে কি হচ্ছে, সেটা ধনাত্মক আধানে পরিণত হবে। তাহলে পরিণত করতে যে ন্যূনতম শক্তির প্রয়োজন হবে সেটাকে কি বলবো আমরা, আয়নীভবন বিভব বলবো। উদাহরণ হিসাবে বলে দিচ্ছি, ধরে নাও যে এ একটা মৌল রয়েছে, ঠিক আছে। তো এর ক্ষেত্রে কি দেখতে পাবো যে বাইরের কক্ষে কি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নিউক্লিয়াস, বাইরের কক্ষে ধরে নাও একটা বা দুটো ইলেকট্রন আছে, ঠিক আছে। তারপরের কক্ষে কি আছে, একটা ইলেকট্রন রয়েছে। তো সব থেকে দূরে কোনটা আছে, এই কক্ষটা, এল যেটা রয়েছে, এল কক্ষপথ যেটা রয়েছে সেটাতে কি রয়েছে, একটা ইলেকট্রন রয়েছে, এটা খুব আলগাভাবে রয়েছে। সব থেকে নিউক্লিয়াসের কাছে কোন দুটো রয়েছে, এই দুটো রয়েছে, তাই তো। তাহলে এই দুটোর উপর আকর্ষণ বল বেশি থাকবে, এই দুটো এটার উপর আকর্ষণ বল কম থাকবে। তাহলে এখানে সংজ্ঞাটাতে বলতে চাইছে যে এখান থেকে ইলেকট্রনটাকে বাইরে বেরিয়ে আনতে বা বাইরে বার করে দিতে কতটা পরিমাণে কি হচ্ছে, শক্তির প্রয়োজন হচ্ছে, শক্তি দিতে হচ্ছে। ইলেকট্রনটাকে বাইরে বার করতে কতটা পরিমাণে শক্তি দিতে হবে বা শক্তির প্রয়োজন হবে, সেইটাকে কি বলা হয়, আয়নীভবন বিভব বা আয়নায়ন শক্তি বলা হয়। বুঝতে পেরেছো? তাহলে এখানে দেখো যে ইলেকট্রন যদি বেরিয়ে যায় তাহলে এ কি এ থাকবে, এ এ থাকবে না, তখন কি হয়ে যাচ্ছে, ইলেকট্রন কমে যাচ্ছে, অর্থাৎ পজিটিভ আধান সৃষ্টি হচ্ছে। বুঝতে পেরেছো? পরবর্তী কোশ্চেনটা দেখো যে আয়নায়ন শক্তি বোরন অপেক্ষায় বেরিলিয়াম এর বেশি কেন, ঠিক আছে, অর্থাৎ বেরিলিয়ামের ক্ষেত্রে বেশি কেন সেটা তোমাকে জানতে চাইছে। অর্থাৎ এইরকম কোশ্চেন তুমি অনেক পাবে, অর্থাৎ ব্যতিক্রম এগুলো, তো ব্যতিক্রমগুলো বেশি করে দেখে যাবে, তাহলে ব্যতিক্রম থেকেই তোমাকে জিজ্ঞেস করবে যে এটা অপেক্ষা এটা কেন বেশি। তাহলে এখানে দেখো যে বেরিলিয়ামের ক্ষেত্রে কি দেখতে পাবো, অর্থাৎ প্রথমে যদি বোরনটা দেখি, বোরনের ক্ষেত্রে কি দেখতে পাবো যে বেরিলিয়ামটা যদি ইলেকট্রন বিন্যাস করি, বেরিলিয়ামের ক্ষেত্রে কি দেখতে পাবো যে 2 2, তাই তো, অর্থাৎ 4 বেরিলিয়াম, তাহলে 2 আর 2 হচ্ছে। কিন্তু বোরনের ক্ষেত্রে যদি দেখি তাহলে বোরনের ক্ষেত্রে কি দেখতে পাবো যে 2 আর 3, তো এখানে দেখতে পাবো যে 2 2 আর 1, তাহলে একটা কি হচ্ছে বাইরে বেরিয়ে আছে, তাহলে এইখান থেকে এটাকে সহজেই কিন্তু বার করা যাবে, কিন্তু এটা কি আছে সুস্থির অবস্থা রয়েছে, অর্থাৎ বাইরে কক্ষটা ফুলফিল অবস্থা রয়েছে, তাহলে আকর্ষণ বল বেশি থাকছে, সেই জন্য কি হচ্ছে এখানে বাইরে বার করতে গেলে আমাকে বেশি শক্তির প্রয়োজন হচ্ছে, সেই জন্যই এর কিন্তু আয়নায়ন শক্তিটা কি হচ্ছে বেশি হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ বেরিলিয়ামের কি আয়নায়ন শক্তিটা বেশি। তাহলে এভাবে কি দেখবে কোশ্চেনের অ্যান্সারগুলো লিখবে, বুঝতে পেরেছো? চলো পরবর্তী কোশ্চেন দেখে নিই। তড়িৎ ঋণাত্মকতা কাকে বলা হয়, তোমরা বুঝতেই পারছো, সংজ্ঞাটা লিখে নেবে। তড়িৎ ঋণাত্মকতা কাকে বলা হয় খুব সুন্দর করে বইয়ে লিখে দেওয়া আছে। তারপরে বলেছে যে এই মৌলগুলোর মধ্যে আয়োডিন, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন ক্রমবর্ধমান তড়িৎ ঋণাত্মকতা অনুযায়ী সাজাও। তাহলে তোমরা সবাই জানো যে কার সব থেকে বেশি হয় তড়িৎ ঋণাত্মকতা যদি আমরা দেখি তাহলে সব থেকে বেশি হয় ফ্লোরিনের, তারপরে হচ্ছে ক্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে আয়োডিন, তাই তো? তাহলে এটা হচ্ছে কি সব থেকে কার বেশি? ফ্লোরিনের সব থেকে তড়িৎ ঋণাত্মকতা বেশি। তো এই যে সব থেকে তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ার জন্যই ফ্লোরিনের কিন্তু আরেকটা নাম আছে, যেটাই হচ্ছে সুপার হ্যালোজেন বলা হয়, ঠিক আছে। অর্থাৎ ফ্লোরিনকে কি বলা হয়? সুপার হ্যালোজেন বলা হয়। তাহলে তোমাকে এখানে শর্ট কোশ্চেন জিজ্ঞেস করতে পারে যে সুপার হ্যালোজেন কাকে বলা হয়? তাহলে সুপার হ্যালোজেন কাকে বলা হয়? ফ্লোরিনকে সুপার হ্যালোজেন বলা হয়। চলো পরবর্তী কোশ্চেনটা দেখে নিই। পরবর্তী কোশ্চেনটা কি বলেছে? পরবর্তী কোশ্চেনটাতে বলেছে যে মৌলসমূহের পর্যাবৃত্ত ধর্ম বলতে কি বোঝায়? পর্যাবৃত্ত ধর্ম মানে বুঝতে পারছো যে যেগুলো আলোচনা করলাম, যে তড়িৎ ঋণাত্মকতা, আয়নাইজেশন এনার্জি, এগুলো কি সবগুলো পর্যাবৃত্ত ধর্ম। তো এ থেকে পর্যাবৃত্ত ধর্ম বলতে কি বোঝায় যদি লেখা হয়, তাহলে কি দেখতে পাবো যে আধুনিক দীর্ঘ পর্যায় সারণী যদি আমরা দেখি, তাহলে তাদের মানে পারমাণবিক সংখ্যা অনুযায়ী যদি সাজাই বা পারমাণবিক ক্রমাঙ্ক অনুযায়ী যদি সাজাও, পারমাণবিক ক্রমাঙ্ক অনুযায়ী যদি সাজানো হয়, তাহলে কি হচ্ছে, এক মৌল থেকে অন্য মৌলের ধর্মের পরিবর্তন কি হচ্ছে, নিশ্চয়ই ঘটছে। তাহলে এইভাবে কি হচ্ছে, একটা নিয়মিত সংখ্যার ব্যবধানে কি হয়, ধর্মগুলো কিন্তু পুনরাবৃত্তি লক্ষ্য করা যায়, ঠিক আছে। ধরে নাও যে একটা এ একটা সংখ্যা, তো কিছু দূর যাওয়ার পরে বি যেটা পাবো তার কিন্তু কি দেখতে পাবো যে ধর্মের কিন্তু মিল খুঁজে পাওয়া যায়। সেই জন্য কি বলা হয় যে এদের ধর্মের মিল রয়েছে, অর্থাৎ ধর্মের পর্যায়বৃত্ত হচ্ছে। তো এটাই হচ্ছে কি মৌলের পর্যাবৃত্ততা, ঠিক আছে, অর্থাৎ মৌলের ধর্মের পর্যাবৃত্ততা। যেমন উদাহরণ হিসেবে যদি নাও তাহলে পারমাণবিক ব্যাসার্ধ, তড়িৎ ঋণাত্মকতা, এগুলো কি সবগুলোই পর্যাবৃত্ত ধর্ম। এমন একটা উল্লেখ করো উদাহরণ যেটা কি হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম নয়, তো এটা কি তেজস্ক্রিয়তা, ঠিক আছে, তেজস্ক্রিয়তা। তাহলে এটা ব্যতিক্রম, এটা কিন্তু মনে রাখবে যে হ্যাঁ তোমাকে জিজ্ঞেস করে নিল যে পর্যাবৃত্ত ধর্ম নয় কোনটা, তাহলে কি লিখবে, তেজস্ক্রিয়তা হচ্ছে কি পর্যাবৃত্ত ধর্ম নয়। চলো পরবর্তী কোশ্চেনটা দেখে নিই। পরবর্তী কোশ্চেনটাতে কি বলেছে দেখো যে এ বি মৌল দুটি পারমাণবিক সংখ্যা 8 এবং 10, ঠিক আছে, অর্থাৎ এ বলে দিয়েছে একটা মৌল, বি বলে দিয়েছে একটা মৌল, তাহলে এর পারমাণবিক সংখ্যা কত 8, বি এর ক্ষেত্রে কি দেখতে পাবো 10 দেখতে পাবো, ঠিক আছে। দিয়ে কি বলেছে দেখো যে এদের ইলেকট্রন বিন্যাস লিখো। তাহলে ইলেকট্রন বিন্যাস প্রথমে করো, তাহলে ইলেকট্রন বিন্যাস কত হবে যদি আমরা দেখি, তাহলে প্রথম যে কক্ষপথটা পায় সেটা থেকে কতগুলো ইলেকট্রন থাকে, দুটো থাকে, আর পরেরটা দেখি কতগুলো থাকবে, 6টা থাকবে, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা এর ক্ষেত্রে কি পাবো 2 আর 6 পাবো। তাহলে বি এর ক্ষেত্রে কি হবে বলো, বি এর ক্ষেত্রে যদি দেখো তাহলে 6 আর 2 8 হয়ে গেল, বি এর ক্ষেত্রে কি হচ্ছে 2 8 পাবে, বুঝতে পেরেছো? তাহলে এটা গেল কি আমাদের ইলেকট্রন বিন্যাস। তাহলে ইলেকট্রন বিন্যাসটা আমরা পেয়ে গেলাম। তারপরের কোশ্চেনটা চলো দেখে নিই। বি মৌলটি মেন্ডেলিভের পর্যায় সারণীর কোন পর্যায়ে ও কোন শ্রেণীতে অবস্থান করছে? তাহলে এটা তোমরা বুঝতেই পারছো যে এটা কি নিষ্ক্রিয় মৌল, তাই তো? অর্থাৎ 10 মানে কি নিয়ন। তাহলে নিষ্ক্রিয় মৌল এটাকে কোথায় রাখা হয়েছিল? 2 নম্বর পর্যায়ে আর 0 শ্রেণীতে রাখা হয়েছিল, বুঝতে পারছো নিষ্ক্রিয় মৌল। তাহলে এটা গেল কি আমাদের ইলেকট্রন বিন্যাস। তাহলে বুঝতে পারছো কীভাবে আনসারগুলো করবে। তাহলে এটা কি দেখতে পেলাম, এটাকে 0 বা 18 লিখতে পারো, ঠিক আছে। তাহলে 2 নম্বর পর্যায়ে 0 অথবা 18 নম্বর শ্রেণীতে কী করছে, অবস্থান করছে। তাহলে এইভাবেই তোমাদেরকে বিভিন্ন রকম মৌল দিয়ে দিতে পারে, দিয়ে বলবে যে তার ইলেকট্রন বিন্যাসটা দেখাও, ঠিক আছে। পর্যায় সারণীতে কত নম্বর পর্যায়ে অবস্থান করছে, শুধুমাত্র পর্যায় সারণীটা তুমি যদি ভালোভাবে মুখস্থ করে যাও, মানে কি দেখে নাও পর্যায় সারণীটা, সেখান থেকে তোমার ম্যাক্সিমাম কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে। অর্থাৎ পর্যায় সারণীটা তুমি যদি এখন থেকে মুখস্থ করে রাখো তাহলে পরবর্তীতে অর্থাৎ উঁচু ক্লাসে কী হবে, খুব বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। অর্থাৎ উঁচু ক্লাসে যে যেমন কোশ্চেনগুলো আসবে তোমার একটাও আটকাবে না। তো আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট থাকে তো কমেন্ট করে জানাবো, অবশ্যই সলভ করে দেবো। Thank you.